বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে জিডিপির পাঁচ শতাংশ পর্যন্ত শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ করবে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি জানিয়েছেন যে আঠারো মাসের মধ্যে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি। সাবেক বাণিজ্যমন্ত্রী বলেছেন যে দেশে যে অর্থনৈতিক মডেল চলছে তার মাধ্যমে টেকসই অর্থনৈতিক উন্নতি সম্ভব নয়। দেশে এসএসসি এবং এইচএসসি পাশ করা অধিকাংশ তরুণরা এখন বেকার। তাদের জন্য প্রযুক্তি ভিত্তিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করা প্রয়োজন। ফ্রিল্যান্সিং এর দিকে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি আরো বলেছেন যে বিনিয়োগের বড় সমস্যা হচ্ছে পুঁজিবাজার।
আমাদের দেশে ম্যাট্রিক, আইএ, বিএ পাশ করে ম্যাক্সিমাম শিক্ষিত আনএমপ্লয়মেন্ট। তাই এদের জন্য বিরাট একটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হলে আমাদের IT related business যেগুলো আছে, আমাকে সেই জায়গাটায় জোর দিতে হবে। বাংলাদেশে ফ্রিল্যান্সিং করে প্রায় দু লাখের কাছাকাছি আমাদের ছেলেমেয়েরা বাড়িতে বসে কিন্তু ফ্রিল্যান্সিং করে। আমরা কিন্তু এইটাকে মনিটাইজ করতে পারি নাই, এটাকে আমরা ফর্মালাইজ করতে পারি নাই। এটার জন্য কোনো পলিসি করতে হবে আমাদেরকে।